প্রকৃতপক্ষে সত্য যিশুকে অনুসরণ না করে খ্রিস্ট ধর্মের জামা কাপড় পরে লোক দেখানো, মাঝে মাঝে চার্চে গিয়ে এবং গোপনে অন্ধকারে হাঁটা, অর্ধেক হৃদয় অসম্পূর্ণ বিশ্বাসী হয়ে জীবনে কোনো কাজের কাজ হবে না। জয় যিশু। যারা আমাকে প্রভু প্রভু বলে ডাকে, তারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে তা নয়, কিন্তু যে আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করবে সেই শুধু স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে। সেই দিনটি যখন আসবে তখন অনেকেই আমাকে বলবে, প্রভু, তোমার নাম নিয়ে আমরা তো অনেক ভাবোক্তি করেছি, তোমার নাম নিয়ে আমরা অপদেবতা তাড়িয়েছি এবং কত অলৌকিক কাজ সম্পন্ন করেছি। আমি জানি তুমি কি করছো। তুমি না ঠান্ডা না গরম, তুমি হয় ঠান্ডা নয় গরম হলেই ভালো হতো। তোমার অবস্থা ঈষৎ উষ্ণ, না ঠান্ডা না গরম। তাই আমার মুখ থেকে তোমাকে আমি থু থু করে ফেলে দেব। আমি তখন তাদের স্পষ্টই বলবো, কোনো কালেই আমি তোমাদের চিনতাম না। অধর্মচারীর দল, আমার কাছ থেকে দূর হও। আমি যাদের ভালোবাসি তাদের শাসন ও সংশোধন করি। সুতরাং সচেষ্ট হও, মন পরিবর্তন করো। জয় যিশু। ধন্যবাদ।
দেখো, আমি তোমার কাছেই আছি, এই আমি দুয়ারে দাঁড়িয়ে আছি ও কড়া নাড়ছি। যদি কেউ আমার কণ্ঠস্বর শুনে দুয়ার খুলে দেয়, আমি ভিতরে প্রবেশ করব ও তার সঙ্গে বসে আহার করব, আর সেও আমার সঙ্গে আহার করবে। বিশ্বপিতা ঈশ্বর, আপনার বাক্যর জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। আমার কাছে অপূর্ব উপহার, প্রতিদিন সত্যের সাথে আমার মন মানসিকতাকে পুনর্নবীকরণ করার সুযোগ। হালেলুয়া, জয় যিশু। ধন্যবাদ প্রভু, আপনার বাক্য সব কিছু পরিবর্তন করে। আমার চিন্তা ভাবনা যাতে আমি রূপান্তরিত মনের মানুষ হতে পারি আপনার সাথে, আমি নিয়মিত নতুন হয়ে উঠতে পারি দিনের পর দিন। জয় যিশু, জয় হোক। আমেন।